ম্যাডাম চলেন। কি ব্যাপার ম্যাডাম, আপনি কান্না করছেন?
কই না তো, বল।
ডিউটিতে যাবেন না?
হ্যাঁ, তুই চল, আমি আসছি।
ম্যাডাম, আপনি এখনো খাবার খাননি?
না, ভালো লাগছে না।
আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা। এখানে আপনার তো কোনো দোষ নাই, ওই তো আপনাকে ধোকা দিয়েছে।
সাথী, আমার কোথাও ভুল হচ্ছে না তো? আমার কেন জানি মনে হচ্ছে ও নির্দোষ।
একটা সত্যি কথা বলবো ম্যাডাম?
বল।
আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো, তাই এরকম মনে হচ্ছে। আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয়, ওইভাবে কি কোনো ছেলে প্রপোজ করে? আর আপনি হলেন এই এলাকার ওসি, ও আপনাকে চিনবে না? ও আপনাকে খুব ভালো করেই চেনে, আর চেনে বলেই আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল, যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে।
তুই ঠিক বলেছিস, আমি ওর ভালোবাসায় অন্ধ হয়ে গেছিলাম, তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকো শয়তানটাকে দেখতে পাইনি। ড্রাইভারকে গাড়ি বের করতে বল। ও এতদিন শুধু সালমাকে দেখেছি, এবার একজন পুলিশ অফিসারকে দেখ।
বস, ব্যাংকের লোকলি চলে এসছি,
কালকের মধ্যে আমার একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে। কালকের মধ্যেই? হ্যাঁ, কালকের মধ্যে। ঠিক আছে স্যার, হয়ে যাবে।
চল।
লে ওষুধটা খেলে। লে ওষুধটা খেলে।
লে ওষুধটা খেলে।
মুখ খুলিছে?
না ম্যাডাম, কাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি তো, তার উপর আবার প্রচুর টর্চার করা হয়েছে, অজ্ঞান হয়ে গেছিল। হাসপাতাল থেকে এক্ষুনি ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম। ডাক্তার ওষুধ দিয়েছে, সেগুলোও খেতে যাচ্ছে না।
ঠিক আছে, তোমরা বাইরে যাও, আমি দেখছি। তুই কি ভাবছিস এসব নাটক করলে তুই ছাড় পেয়ে যাবি?
আমি নাটক করছি নি সালমা, তোমরা যদি আমাকে মেরেও ফেলো না, তবু আমি শুধু একটা কথাই বলবো, আমি এসবের কিচ্ছু জানিনি।
দেখো, আমি তোমাকে একদিনের জন্য হলেও ভালোবেসেছি। তুমি এভাবে পড়ে পড়ে মার খাচ্ছ, কষ্ট পাচ্ছ, আমার খারাপ লাগছে না বলো? তোমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে, তার সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে। তোমার বাঁচার আর কোনো উপায় নাই। তাই তোমাকে বলছি, তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও। আমি তোমাকে কথা দিছি, ফাঁসির হাত থেকে আমি তোমাকে বাঁচাবো।
আচ্ছা সালমা, আমি যদি শব্দ স্বীকার করিলি তুমি খুশি হবা?
হ্যাঁ, তোমার সাথে কারা কারা ছিল বলো?
কেউ ছিল না, সমস্ত কাজ আমি একাই করতাম। এবার তুমি খুশি তো?
নাটক, নাটক করছে, নাটক। আজ দুদিন হয়ে গেল, ও আর মুখ খুলবে বলে মনে হয় না। যা এভিডেন্স আছে সেগুলো নিয়েই কাল কোর্টে চালান করে দাও।
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম ম্যাডাম আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
কখন?
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল, আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
টনি তো লকাপি, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা আগে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে। যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
ম্যাডাম, টনি।
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে, ও মনে হয় আর বাঁচবে না।
বৃষ্টি নামতাছে বাইরে।
বৃষ্টি নামতাছে, বৃষ্টি নামতাছে।
এই যে নেই কর, জানলা মানলা খুলে দেই।
দে এ ডলক
দিল এই যে মাসালা দেখেন।
Welcome
আসলে কোনো এমনি কোনো কিছু কি হয় হেডি খালি তোরা বুড়ার দেখা কয় সবুজ স্যার তুই দাই সবুজ আইলো না আর খাল খালি কয় সবুজ রে ফোন দে, সবুজ রে বাসায় আসতে বল।
কি হইছে? কি হইছে?
তোর আব্বা বলে বিলাই বিলাই
কবে কামড় দিছে? হয়তো
ডিমটা বাইর করে নিয়ে আয় না বাবা, একটু ডিমটা বাইর করে নিয়ে আয় না।
আর এই ই যদি হয় তাহলে মইরা যায় মানুষ
ফরস মরা হিসেবে
জলাতঙ্ক হইলে।
ওই যে নিচে দেখ, ওই যে চোখে দেখোস না,
কোনো
আব্বুরে নিয়ে যায় ভ্যাকসিন দেয় গা ভাই।
না দিলে কাম হবো না।
হ্যাঁ,
ডিম দেখোস নাই।
চব্বিশ ঘন্টার ভিতরে ভ্যাকসিন নেওয়া লাগে।
ওটা কি বিহু হওয়ার চান্স আছে?
হুম,
হ্যাঁ, মনে হয় না। হ্যাঁ
এনে ফুলা নাকি ভ্যাকসিন এটা এনে?
হ্যাঁ
হ্যাঁ, কে কে
হ্যাঁ কই কে এনে মোট এই দেখে না শুকাইবো আবার আস্তে আস্তে।
গাইস আমরা হচ্ছে এ ভক্ত ভালো শুয়ে আছি আমাদের খামার।
এটা কাম পসিবল হইব নাকি এটা?
হ্যাঁ
হ্যাঁ, আর কারণ নাকি এই যে কোয়েল পাখির খামারটা দেখা আমার।
দে এইখানে ছাইরে।
এই দেখ, এটা হলো আমার দেশি মুরগির ডিম।
গাইস কোয়েল থেকে কতটি আর ওই ফার্মি মুরগি নাটি। এই যে বন্ধুরা দেখেন আমাদের। হুম।
দেখাও।
কবুতর জ্ঞান সাইডা ভালো না?
সেটা পালছি, ছেড়ে গেছে।
গেলাম কি করবো, কয়দিন ধরে যায় না।
যাইবই, তুমি এটা ছাড়ছাও কে?
আমরা কই সাতটা, আমরা আটটা, দুশো টাকা
এটা আছে না কবুতর?
এই যে
পাগল হয়েছো না তুমি?
একশো টাকা আলি ডিম,
কোন একশো টাকা
না আশি টাকা গালি তো
এন্দা এন্দা একশো টাকা আলি ডিম।
কিসের ডিম একশো টাকা
এই দেশি মুরগি, এটি সব দেশি, এটি এটি দেশি,
কোনটা দেশি মুরগি?
সবই বেশি।
এটি ফাউমি, ফাউমি দেশি।
হ্যাঁ
এই কবুতরটা কবে তো দেখো না, কালকাতায়
আজকে
যাই তো আসছিল।
হ্যাঁ
ওই ওটা বাইরে, ওটা কি ডিমে বসে রয়েছে?
হ্যাঁ
হ্যাঁ এটা আছে ভিতরে, ওটা বাইরে করে ছেড়ে দাও, ওটা বাইরে না আমি যাবো
হ্যাঁ, ওটা বাইরে যায় না তো, গেলে যাই, গেলে না গেলে নাই।
আইলাস
মন খারাপ করিস না।
হুম আবার জিনিসপত্র
মন খারাপ করো না, সাউন্ড দিও না, জিরো দেও। এই মোবাইলে ইয়ারফোনের সিস্টেম নাই কোনো, এই ইয়ারফোনের জ্যাক নাই।
সময়
না গেলাম না আজকে, সামনে সপ্তাহে যাবো।
হুম বাইরের আবহাওয়াটা ভালো।
তো নামাজ পড়ে কোন পাইলে?
হ্যাঁ
নামাজ এই পাইলে না?
বৃষ্টি আছে নাকি?
গুড়ি গুড়ি। আসলে ডিসপ্লেটা বেঁকা বেঁকা লাগে।
দেখা হইব, এটা দেখা না লাগবে।
কিসের ডিসপ্লে?
এই যে
ওই বেকাই তো ডিসপ্লে।
এম
হ্যাঁ ডিসপ্লে তো বেকাই, এটা কার্ভ ডিসপ্লে,
ডিসপ্লে সৌন্দর্য অন্য কোনো কাম আছে, কইটা গেল ভাঙ্গিটা।
কর্নার পড়ে গেলে গেলে আগে ভাঙ্গে।
চোদ্দ হাজার টাকা ডিসপ্লে দিল, চোদ্দ হাজার টাকা ডিসপ্লে।
দেখি ডিসপ্লে চেঞ্জ করছিল নাকি?
আমি তো মনে হয় তাই ডিসপ্লে চেঞ্জ নাকি।
হ্যাঁ মনে হয়।
হ্যাঁ
কি মনে হয় মোবাইল তিন চার মাস আগে মোবাইল ডিসপ্লে।
এই ছাদে যাবি বৃষ্টি।
হ্যাঁ,
কয়টা জানি ই করছাস, কয়টা জানি চাস?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকার মোবাইল মনে হয় বেশি হয়ে গেছে।
হুম, ইউজ ফোন দেখলি না কত ইউজ ফোন বিশ হাজার টাকা করে ইউজ করে।
হ্যাঁ,
একটা ইউজ ফোনের দোকান দিয়ে পারলেও কাম হইবে।
ওরে সেই কি দেখলাম ইউটিউবার হইছে।
নাজিম
হ্যাঁ, কালকে দেখি ফোনে কথা কইতাছে। হুম
না দিলে তো পাতেই নেই না ঘুরে এসে
এই যে এনে এনে এই যে খাড়াই থাকে,
সোসাইটি থাকে।
হুম। হ্যাঁ, এখানে
সোসাইটি
ইমরান এসে এনে খাড়াই থাকে।
ইমরান দেখি।
হ্যাঁ, আর এই যে সিরাটা গেঞ্জি নর্মালটা গেঞ্জি পরে যাব। ওরা হইলে ফেসবুকের মনে কর যে মানে ফুল ইনকামের সময় হলে ওরা ই পাইছে,
হুম।
মানে ফুল ইনকামের সময় ওগো গ্রোথটা হয়েছে তো
হ্যাঁ,
ভালো ভালো ব্যবসা আছে, একটা হাউস বোট বানিয়ে দিলাম।
ও জাবরাঙ্গে হাউস বোট চলবো না?
রেস্টুরেন্ট।
না, হাউস বোট
হাউস বোট ঘুরবো যে
ওই টাঙ্গুয়ার হাওরে তুমি ঘুরে
হ্যাঁ,
ঘুম পারবো
ই করে দিলাম একবারে কেবিন কেবিন সেলোর ভিতরে আইলো মনে করো সারা বাংলাদেশটা খালি সিজন কোরবানির আগে দ্য ওই মিলে আশাপুর, ওই মিলে তোমার তরা বেউথা ওই মিলে।
মনে কর যে যাও তোরা ভাত পাওয়ার আশা ছিল, তোরা হইলে যে সব প্ল্যান করস ডাইরেক্ট ভিক্ষা করে খাওয়ার জো।
আশা কর
কে
সড়ক দেখা যাইব।
টাঙ্গুয়ার হাওরের টাঙ্গুয়ার হাওরের খরচ কত জানোস না? এটা বোটের প্রায় চল্লিশ হাজার টাকা খরচ হয়, ষাট হাজার টাকার ভাড়া।
করতো।
কি আনছিলি? বাস আনছিলি মনে হয় পাঁচ কেজি ধুনি বেরিয়ে না দিয়ে পারছে।
এটা।